বৃষ্টিতে ভিজে ভিজে সকাল সকাল বেরিয়ে পড়েছি 18 এপ্রিল চার চারখানা রাজকন্যাকে বধূরূপে সাজাতে। তো তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। আজকের ব্লগে তোমরা দেখতে পাবে তিনখানা ব্রাইডাল লুক আর একটা পার্টি মেকওভার লুক। আর এই যে বৃষ্টি তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার কাছে বিশাল টেনশন। এসব বৃষ্টি দেখে যদি আমি বাড়িতে বসে থাকি তাহলে তো হবে না, সমস্ত কিছু অতিক্রম করে লোকেশন ভিজিট করে সঠিক টাইমে ব্রাইডদেরকে ছাড়তে হবে এবং তাদেরকে সুন্দর করে সাজিয়ে তুলতে হবে। আজকে আমাকে সঙ্গ দিয়েছিল আমার নতুন ব্যাচের স্টুডেন্টগুলো, যাদের এখনো পুরো ক্লাস এবং এক্সাম প্র্যাকটিস কিচ্ছুই হয়নি, কিন্তু তারা আমার এভাবে পাশে থেকে যে আমার কতটা উপকার করেছে তাদেরকে বলে বোঝাতে পারবো না। আমাকে যে দুজন হেল্পিং হ্যান্ড করে তারা দুজনেই বিয়ে বাড়ি কারণে আমার সঙ্গে আসতে পারেনি। যাই হোক, প্রথম লোকেশন ছিল আমার রামপুরহাট, আর মর্নিং ব্রাইড ছিল আমার সকাল 8টার সময় বসার কথা ছিল, কিন্তু আমি তাকে 9:30টায় বসিয়েছি, মানে ওই 1 ঘন্টা লেট। তো তারপর আমার ব্রাইডের লোকেশনে গিয়ে দেখি ব্রাইড তো রেডি নয়, তাই এই পুচু পাকা মেয়েটা আমার কাছে সাজতে চেয়েছিল, তাই ওকে একটু রেডি করে ফেললাম। তো তারপর ব্রাইডও এসে পৌঁছালো, আর ব্রাইডকে শাড়ি টাড়ি পরিয়ে ঝটপট করে বসিয়ে ফেললাম।
হ্যালো মৌমিতা,
হাই।
আর চলো ব্রাইডের কাছে কেমন লুক চাই না যায় জেনে নিই।
বলো আজকে কেমন লুক চাইছো আমার কাছ থেকে?
আইসটা সিমারি হবে, গ্লিটারি টাইপের, নিউডের মধ্যে।
হুম, নিউড, আচ্ছা।
হ্যাঁ, নিউডের মধ্যে। আর
গ্লিটারি না শিমারি? শিমারি গ্লিটারি দুটোই থাকছে, মানে একটা গ্লসি যেন থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিউডের মধ্যে করবে।
আচ্ছা, নিউডের মধ্যে আছে।
আর রেড লিপস।
আচ্ছা,
আর বাকিটা তোমার মতন করে দেবে। হেয়ার স্টাইলটা আমি দেখিয়ে দেবো পুরো।
হ্যাঁ সেটা দেখিয়ে দেবে।
হ্যাঁ,
আচ্ছা, আর তার আগে একটা প্রশ্ন, যে তুমি আমাকে কোথা থেকে পেলে সেটা বলো।
আমি সোশ্যাল মিডিয়ায় পেয়েছি।
সোশ্যাল মিডিয়ায় পেয়েছো? আচ্ছা, আমার সাজানো কি তুমি মানে সামনাসামনি দেখেছো না সোশ্যাল মিডিয়ায় সমস্তই?
হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতেই দেখেছি।
ভালো লেগেছে তো?
হ্যাঁ, একদম ভালো লেগেছে।
ন্যাচারাল চাইছো না হেভি বেসের ওপর মেকআপ চাইছো?
ন্যাচারাল।
ন্যাচারাল।
হুম, ঠিক আছে।
ঠিক আছে, চলো স্টার্ট করা যাক তাহলে।
তো শুনতেই পেলে আজকে আমার ব্রাইড কেমন লুক চায় না চায়, আর সেরকম করারই চেষ্টা করেছি, তোমরা দেখতে পাচ্ছ। আর টানা টানা আইটা আমাকে অফ ক্যামেরায় বলেছিল। আর একটা কথা বলে রাখি, যারা চাইছো যে আমরা আমার মেকআপটা যেন স্মুথলি স্কিনের মধ্যে বসে যায়, তো তাদেরকে বলবো একটাই কথা যে অবশ্যই অবশ্যই ফেসিয়াল হেয়ার রিমুভ করো, কোনো রকম থ্রেডিং প্রসেস ছাড়াই, ফেসিয়াল রেজার দিয়ে। আর ফেসিয়াল হেয়ার রিমুভ করলে শুধুমাত্র মেকআপটা সুন্দরভাবে স্কিনে বসেই যায় না, তোমার মেকআপটা লং লাস্টিং হয়। যারা ওয়াটারপ্রুফ মেকআপ চাও তাদের মেকআপ তো সুন্দরভাবে অনেক অনেকক্ষণ স্টে করে।
রিঙ্কিদির চুমু একদম হয়েছে, দারুণ দারুণ।
ভালো হয়েছে। তুমি যেমন বলেছিলে টানা টানা চোখ, কিন্তু কাজল ব্লেন্ড করবে না, পড়বে না, হ্যাঁ ঠিক আছে।
না করে, হ্যাঁ না করে। গ্লিটারটাও দারুণ হয়েছে,
আর কলকা, আই মেকআপ পুরো বেস ওভারঅল।
লিপস্টিক সেটটাও ওয়াও, সব ওভারঅল ওয়াও।
এখনো এ আছে হয়নি।
হ্যাঁ,
সেকেন্ড ব্রাইডের জন্য তো তারা অবশ্যই ছিল, কিন্তু মজা করবো না তাই হয়। মজা করতে করতে আজকের ব্রাইডটা কমপ্লিট করলাম। আর চলো পুরো ওভারঅল লুকটা কেমন হয়েছে সেটাও দেখে নিই এবং ব্রাইডের কেমন লাগলো সেটাও দেখে নিই।
তো বলো এবার তোমার ফাইনাল লুক কেমন লাগলো আমার কাছে সেজে?
খুব সুন্দর লেগেছে, যেমনটা চেয়েছিলাম তেমনটা পেয়েছি। আইসটা দারুণ হয়েছে, লিপসও আমি রেড চেয়েছিলাম।
তুমি বলেছিলে যে কাজল পরবে না, কিন্তু টানা টানা আই চাই,
হ্যাঁ, হুম, টানা টানা আই হয়েছে, সুন্দর।
ঠিক হয়েছে? ওটা তুমি পরে বলেছো, কিন্তু অলমোস্ট মানে ওভারঅল ঠিক আছে তো?
হুম, হ্যাঁ একদম ঠিক আছে, একদম।
ওকে একদম।
সব হেয়ারটা আমার খুবই পছন্দ হয়েছে।
Thank you so much, thank you, thank you so much.
hmm.
তারপর ছাতা নেই, মাথা নেই, কিছু নেই, কি করবো, রিং লাইটের ব্যাগটাই মাথার উপরে নিয়ে নাচতে নাচতে সেকেন্ড ব্রাইডের উদ্দেশ্যে রওনা দিলাম। না না, সেকেন্ড ব্রাইড নয়, আসলে আমাদেরকে খাওয়া দাওয়া করতে হবে। আর তখন বাজছিল প্রায় 2টো। তো আমরা খাওয়া দাওয়া করার পরেই সেকেন্ড ব্রাইডের উদ্দেশ্যে রওনা দেবো। আর এই গলিতে গলিতে গাড়ি ঢুকে ব্যাক করতে পারবে না বলে আমাদেরকে এতটা রাস্তা হেঁটে যেতে হচ্ছে।
একটু তো
আর টেনশন হবে, এই টেনশন নিয়ে মজা করতে করতে জলের মধ্যে, মানে মজাই একটা ব্যাপার ছিল, জানি না টেনশন করব না মজা করব। তো সেই করতে করতে আমরা কিন্তু আমাদের গাড়ির কাছে এসে পৌঁছাই। আর ব্যাগ কিন্তু আমাকে আমার স্টুডেন্টরা দেবে না, ওরাই নিয়ে যাবে। আর রাস্তায় এতটা কাদা কাদা হয়ে গেছিলো, মনে হচ্ছিল উড়ে উড়ে যায়। আর ওই যে দূরে দেখছো গাড়ি দাঁড়িয়ে আছে, তো সেই গাড়িতে আমরা চেপে খাওয়া দাওয়া করে সেকেন্ড ব্রাইডের উদ্দেশ্যে রওনা দিলাম। আর সেকেন্ড ব্রাইডে যাওয়ার রাস্তায় আমার সঙ্গে যে আমার হেল্পিং করে, বিয়ে বাড়ি ছিল বলে আসতে পারবো না বলেছিল, সেও কিন্তু চলে এসছে, তাকে আমি জোর করিনি। আর তার সঙ্গে আর একটা আমার স্টুডেন্ট এসছে। আর দেখতে পাচ্ছ তো কেমনভাবে বসেছিল, ওরা তো বসে বসে মজা নিচ্ছে, মানে আমার স্টুডেন্টগুলো বসে বসে মজা নিচ্ছে। ওইদিকে আমার যে হেল্পিং হ্যান্ড, যে সবসময় আমার সঙ্গে থাকে, সে ওখানে আমার পার্টি মেকআপের শাড়িটা পরিয়ে দিচ্ছিল আর আমি আমার ব্রাইডের শাড়ি পরাচ্ছিলাম। তো ব্রাইডকে বসিয়ে দিয়েছি। তারপর যে হালদি ব্রাইড করেছিল তাকে, যে সাজিয়েছিল, সে হেয়ারটা দফা রফা করে দিয়েছে, ব্যাক কম এবং হায়ার স্প্রেটা বেশি বেশি করে দিয়ে একদম চিপচিপে হয়ে গেছিলো হেয়ারটা, সেটাকে ম্যানেজ করতে হবে।
লাইটের দিকে তাকাও। তো হ্যালো সরস্বতী, বলো আজকে তোমার কেমন লুক চাইছো বলো তোমার?
একটা সাইড কোনো রকম ম্যানেজ করেছি। তো চলো ব্রাইড কেমন চাই জেনে নিই।
আমি নিজস্ব স্কিন টোন রেখে যেরকম হয় সেরকম তুমি করে দেবে, আর আমি কাজলটা পরবো না, ঠিক আছে? এরকম তোমার সাজানো অনেক দেখেছি, খুব সুন্দর।
হুম, ভালো লেগেছে তো?
তুমি তোমার মতো করে যেমন পারো সাজিয়ে দাও।
আচ্ছা আচ্ছা, আমাকে তুমি কোথা থেকে বুকিং করেছো, মানে সোশ্যাল মিডিয়া দেখে না কেউ তোমাকে বলেছে যে?
না না, আমি তোমাকে সোশ্যাল মিডিয়া থেকেই দেখেছি।
আচ্ছা, ফেসবুক না কোথায় অন্য কোথাও?
ফেসবুক।
ফেসবুক, আচ্ছা ঠিক আছে। চলো, তোমার কাজলটা ছাড়া আর হেয়ার স্টাইল, যেহেতু তোমার হেয়ারে স্প্রে মেরে হালদির সময় হয়েছিল, তাই তো?
হুম হুম।
হেয়ার স্টাইল হয়েছিল নাকি?
হ্যাঁ।
তো দেখি হেয়ার স্টাইল আমি কি করতে পারছি তোমার হেয়ারে। তোমার কোনো পছন্দ অপছন্দ আছে কি?
না, তাও আমি তোমাকে একটা লুক দেখাবো, তুমি দেখবে।
আচ্ছা, লুক দেখো, আচ্ছা ঠিক আছে, তো চলো স্টার্ট করি।
ঠিক আছে। হুম।
ব্রাইড এই মুকুটটা লাগাতে চাইছে, ওদের বংশ পরম্পরার নিয়ম, ছেলের মুকুটের সঙ্গে যে মুকুট থাকে সেটা লাগাতে হয়, তো সেটা এখানে লাগালে মোটে ভালো লাগছে না বলে আমি এখানে লাগিয়ে দিচ্ছি। দেখি মুকুটের সবটা থাকবে।
হুম হুম।
ওদের বংশের নিয়ম নাকি ওটা ওইখানেই লাগাতে হবে, মানে যেখানে মুকুট লাগানোর জায়গা। তো সেই জন্য কিছু করার নেই, যেখানে যা নিয়ম থাকবে সেখানে তো সেটা ভঙ্গ করলে হবে না। তো পুরো নিয়মটা এবং পুরো ওদের রিচুয়ালসটা ঠিকঠাক মেনটেন করে আমি এই লুকটা করতে পেরেছি। চলো ব্রাইডের কেমন লাগলো জেনে নিই।
তো সরস্বতী বলো, তোমার ফাইনাল লুক তোমার কেমন লাগলো?
আমার খুব পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে তো? তুমি যেমন চেয়েছো তেমন হয়েছে তো?
একদম তেমন হয়েছে।
দেখো, তোমার মাথার মুকুটটা আমি কিছু করতে পারলাম না, আর টিকলিটা, মানে যে টিকলিটা পরেছো সেটা যদি একটু ছোট হতো, আর মুকুটটা তোমাদের যেহেতু এটা বাড়ির নিয়ম যে যেটা ওরা পাঠাবে বা মুকুটের সঙ্গে থাকবে, বরের টোপরের সঙ্গে থাকবে, সেটা পরতে হবে, তো সেটাই তোমাকে পরিয়েছি।
আমি বুঝতে পারছি, কিন্তু আমারও কিছু করার নেই।
ওভারঅল মেকআপ তোমার পছন্দ হয়েছে তো?
খুব পছন্দ হয়েছে।
Thank you so much. পেছন দিকটা তো কেমন লাগলো বলো আমার কাছে সেজে? তোমার ভালো লেগেছে তো?
দারুণ। হ্যাঁ, স্যাটিসফাইড।
সবার পছন্দ হয়েছে?
হ্যাঁ, একদম
তুমি সেজে নিজে চলে গেছিলে তোমার বরের?
খুব সুন্দর।
খুব সুন্দর। ঠিক আছে, thank you so much. চলো টাটা।
তারপর ওর দিদির মেকআপটাও দেখলে, এই মেকআপটাই শুধু আমি করেছিলাম, হেয়ার স্টাইল, শাড়ি ড্র্যাপিং এটা আমার ওই যে হাতে টাটা করলো ওই অ্যাসিস্ট্যান্ট করিয়েছে। তো তারপর আমরা সেকেন্ড মানে থার্ড ব্রাইডের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আর থার্ড ব্রাইডে দেখো অলরেডি মেকআপ করতে শুরু করে দিয়েছি। থার্ড লোকেশন ছিল আমার কুসুম।
লম্বা।
ফার্স্ট লোকেশন ছিল তো আমার রামপুরহাট, সেকেন্ড লোকেশন ছিল আমার সন্ধ্যাজল, মানে তারাপীঠ ক্রস হয়ে একটা সন্ধ্যাজল বলে গ্রাম আছে যেখানে আমি প্রথমবারই গেছিলাম। তো থার্ড লোকেশন ছিল সন্ধ্যাজল, আর তারপর ছিল কুসুম্বা। আর দেখো আজকের আমার যে লাস্ট ব্রাইড ছিল সেও কিন্তু ভীষণ মিষ্টি ছিল। সে কেমন লুক চায় আর না চাই সেটা কিন্তু সে আমাকে বলেছিল, আর সেটা আমি ক্যাপচার করতে ভুলে গেছিলাম। আর দেখো এই যে ফ্লাওয়ারটা আজকে আমার ব্রাইড ব্যবস্থা করেছে সেটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। আর এই ফ্লাওয়ারটা এখন সচরাচর পাওয়া যাচ্ছে না। আজকে আমার ব্রাইডকে দেখো কি সুন্দর মা লক্ষ্মী মা লক্ষ্মী লাগছে না। আর হ্যাঁ, আজকের ব্রাইডের শাড়ির ড্র্যাপিং, হেয়ার ক্রিম্পিং এবং জুয়েলারিগুলো পরিয়েছে আমার সঙ্গে যে 2022 সাল থেকে হেল্পিং হ্যান্ড সে করেছিল, কিন্তু তাকে আমি ক্যামেরা বন্দি করতে পারিনি, কারণ আমি যাওয়ার আগে তাকে চলে যেতে হয়েছিল, তার বিয়ে বাড়ি ছিল
করে। হ্যালো বৃষ্টি,
বলো।
প্রথমেই বলেছি।
বলো তোমার আজকে আমার কাছে সেজে কেমন লাগলো?
চলো ব্রাইডের কেমন লাগলো জানি।
খুব সুন্দর লেগেছে, খুব সুন্দর আই মেকআপ হয়েছে, কলকাও খুব সুন্দর হয়েছে।
মানে ওভারঅল সব কিছুই তোমার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
Thank you so much.
Welcome.
তুমি যেমনটা আমাকে বলেছিলে আমি তেমনটা করতে পেরেছি তো?
হ্যাঁ, তার থেকেও বেশি কিছু।
তার থেকে বেশি কিছু। Thank you so much. বেশ, তোমাকে আর বেশিক্ষণ রাখবো না, তোমার ভেন্যুতে যেতে হবে। ঠিক আছে, চলো টাটা।
টাটা।
ব্রাইডের টিকলিটা ছিল কিন্তু সোনার, আর অতটা লং ছিল না বলে আমাকে ওভাবেই পরাতে হয়েছিল।
তো।
যারা এই পুরো ভিডিওটা দেখলে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। নেক্সট ভিডিও আবার আসতে চলেছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমরা রামপুরহাটে গিয়ে পেট পুজো করে বাইরের উদ্দেশ্যে রওনা দিলাম। Tata, bye.